জনাব ইশরাক তিনি একটা বক্তব্য বলেছেন যে স্থানীয় নির্বাচন ঠেকানোর জন্য উনি জীবন দিয়ে দেবেন। আমরা একটু বিশ্লেষণ করেছি যে আসলে বাংলাদেশ বিএনপি বা নেতা ইশরাক তিনি কেন স্থানীয় নির্বাচনকে ঠেকানোর জন্য জীবন দিতে চান, সে বিষয়টা যদি আমরা একটু মানে গবেষণার আকারে যদি বিষয়টা আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে বিষয়টা আপনারা বুঝতে পারবেন। সো প্রথমত আমি যে বিষয়টা এখানে স্পেসিফিকলি বলবো সেটি হচ্ছে যে দেখেন, স্থানীয় নির্বাচন এটি আগে হলে তাহলে কি মানে উপকারটা হয় এবং বিএনপির জন্য আসলে কি ক্ষতিটা হয় সেটা আমরা আগে একটু দেখে আসি। সো স্থানীয় নির্বাচন যদি আগে হয় তাহলে সেক্ষেত্রে জাতীয় নির্বাচন সেটার যে প্রভাব আছে সেটি কিন্তু এখানে পড়বে না। সো সেটা কেন এবং কিভাবে? ধরেন এখন ধরেন স্থানীয় নির্বাচন হলে এখানে যে সমস্ত সৎ মানুষ আছেন, সৎ ব্যক্তি আছেন, সেটা হতে পারে বাংলাদেশ বিএনপির থেকে বা অরাজনৈতিক কোনো প্ল্যাটফর্ম থেকেও সে দাঁড়াতে পারেন এবং দাঁড়িয়ে কিন্তু যথাসম্ভব ভোট নিয়ে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সে কিন্তু স্থানীয় যে পর্যায়ে আছে, উপজেলা জেলা পর্যায়গুলো আছে, সেগুলো কিন্তু তিনি দায়িত্ব পেতে পারেন। এটি কিন্তু স্থানীয় নির্বাচন হলে তাহলে প্রত্যেকটা জায়গায় টোটাল বাংলাদেশে কিন্তু সেটি সম্ভাবনা আছে, অরাজনৈতিক ব্যক্তি এবং রাজনৈতিক ব্যক্তি আছে এবং সৎ ব্যক্তিরা ভোট পেয়ে নির্বাচিত হওয়ার একটা সুযোগ আছে এখানে। এবং জাতীয় নির্বাচনের ব্যাপার, যদি জাতীয় নির্বাচনটা আগে হয়, ধরেন স্থানীয় নির্বাচনের আগে জাতীয় নির্বাচনটা হলো, জাতীয় নির্বাচনটা যদি হয় তাহলে সেক্ষেত্রে যে দল সরকার গঠন করবে, ধরুন বিএনপি, তারা সংখ্যাগরিষ্ঠতা পেয়ে সরকার গঠন করলো। সো সরকার গঠন করার পরে তাদের নেতৃত্বেই তো আসলে গোটা বাংলাদেশের স্থানীয় নির্বাচন হবে। সো বিএনপির নেতৃত্বে যদি স্থানীয় নির্বাচন হয় বা তাদের আন্ডারে যদি স্থানীয় নির্বাচন হয় তাহলে সেটা অবশ্যই প্রশ্নবিদ্ধ একটি নির্বাচন হবে, স্থানীয় নির্বাচন। তাহলে সেক্ষেত্রে যদি জাতীয় সরকার নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন হয় তাহলে সেক্ষেত্রে সেখানের স্থানীয় পর্যায়ে যে সমস্ত সৎ ব্যক্তি আছেন তারা হতে পারে রাজনৈতিক, অরাজনৈতিক, তারা কিন্তু একটা সুযোগ পেতে পারে যদি স্থানীয় নির্বাচনটা আগে হয় জাতীয় নির্বাচনের আগে, তাহলে কিন্তু সেই সুযোগটা তারা পেতে পারে। কিন্তু জাতীয় নির্বাচন যদি আগে হয় স্থানীয় নির্বাচনের আগে, তাহলে সেক্ষেত্রে যে দলটা সরকার গঠন করবে তাদের নেতাকর্মীরা, তাদের চেলাপেলারা, তারাই কিন্তু এসে স্থানীয় নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করবে এবং সেখানে যারা সৎ মানুষ আছে তাদেরকে নির্বাচিত হওয়ার ক্ষেত্রে কিন্তু বিঘ্নতা তৈরি করাতে পারে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি বা আমাদের বিশ্লেষণে সে বিষয়টা উঠে এসেছে। সো সর্বশেষ আমাদের বিশ্লেষণে যে বিষয়টা আমি বলবো সেটি হচ্ছে যে জনাব ইশরাক আহমেদ তিনি চাচ্ছেন জাতীয় সরকার নির্বাচনটা আগে হোক, এবং জাতীয় সরকার নির্বাচনটা যদি আগে হয় তাহলে পুরো বাংলাদেশে তাদের যে লোক আছে, তাদের যে চেলাপালা আছে, তারা সবাই স্থানীয় নির্বাচনে জয়ী হবে এবং সৎ মানুষদেরকে তারা তেমন একটা সুযোগ দিবে না, বরং তাদের যে নেতাকর্মী আছে সে হতে পারে সৎ, সে হতে পারে অসৎ, ডাজন্ট ম্যাটার, সেই কিন্তু সেখানে নির্বাচিত হবে, যেটা আমরা গত ষোলো বছরে আওয়ামী লীগের সময়টাতে দেখে এসেছি। সো এজন্যই আমার কাছে মনে হয়েছে যে আসলে জনাব ইশরাক আহমেদ তিনি স্থানীয় নির্বাচনের আগেই জাতীয় নির্বাচনটা চাচ্ছে। সো আমি সর্বশেষ বলবো যে আসলে আওয়ামী লীগ স্টাইলে রাজনীতি করলে আওয়ামী লীগের যে পরিণতি হয়েছে সেটা কিন্তু আপনাদেরও হবে। So be careful. তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।